দীর্ঘ 9 বছরের প্রতীক্ষার পর রাজ্যে আজ স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের প্রথম দফার পরীক্ষা। রবিবার দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত চলবে এই পরীক্ষা। মোট পরীক্ষার্থীর সংখ্যা 3,19,000, যার মধ্যে থেকে রাজ্য 35,726 জন শিক্ষক নিয়োগ করবে বলে জানা গেছে। বিষ্ণুপুরের রামানন্দ কলেজ একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা কেন্দ্র। এখানে মোট 634 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন। সকাল থেকেই কলেজ প্রাঙ্গণে পরীক্ষার্থীদের ভিড়। দীর্ঘ ব্যবধানের কারণে পরীক্ষার গুরুত্ব অনেক বেশি, যার ফলে নিরাপত্তা যথেষ্ট আঁটোসাঁটো। প্রতিটি পরীক্ষার্থীকে মেটাল ডিটেক্টর দিয়ে স্ক্যান করে কেন্দ্রে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। প্রশ্নপত্রের ট্রাঙ্ক আগে ভাগেই কলেজে পৌঁছলে প্রশাসনের তত্ত্বাবধানে তা খোলা হয়। কলেজ চত্বর ও আশেপাশের এলাকায় নিয়মিত টহল দিচ্ছে পুলিশ। প্রশাসন ও কলেজ কর্তৃপক্ষ শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার লক্ষ্যে সর্বোচ্চ সতর্কতা বজায় রেখেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।